আসসালামু আলাইকুম, সকলকে আমার ইয়াম্মি কিচেনে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো মুচমুচে বেরেস্তা দিয়ে তৈরি করা দুই রকমের ভর্তা। আওয়াজ শুনে প্রথমেই বুঝতে পেরেছেন ভর্তাটা কতটা ক্রিস্পি হতে চলেছে। আজকের ভর্তার জন্য আমি এখানে বরবটি নিয়ে নিচ্ছি। বরবটির ভর্তাটা প্রথমে করে নেব। এখানে বরবটি কেটে ধুয়ে নিচ্ছি। এবারে সেদ্ধ করার পালা। সেদ্ধ করার জন্য এখানে আমি সামান্য পানি অ্যাড করব এবং দিয়ে দেব এক চা চামচ লবণ। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর সেদ্ধটা যখন হাফ হয়ে যাবে তখন আমি দিয়ে নেব সরিষা তেল। সরিষার তেলের সাথে দুই মিনিটের মতো ভেজে নেব। এবার ভেজে নিচ্ছি শুকনো মরিচ। এখানে দুইটা ভর্তার জন্য আমি মরিচ নিয়েছি। ঝাল যে যতটুকু পছন্দ করেন ততটুকু দিয়ে নেবেন। আমার রেসিপিটি মূলত নতুন গৃহিণী আপুদের জন্য, যারা খুব একটা রান্না পারে না বাট খেতে অনেক পছন্দ করে, বিশেষ করে ভর্তা অনেক পছন্দ করে তাদের জন্য। অনেক সময় দেখা যায় বাসায় পাটাও থাকে না, তো সেই ক্ষেত্রে এই টাইপের ভর্তা করে নিলে না অনেক বেশি ইজি হয়, খেতেও অনেক বেশি মজা হয়। তো এখানে আমি একটা বাটনার সাহায্য নিয়েছি, আপনি এটা হাত দিয়েও করতে পারেন, সেমই হবে। মরিচটা পিষে এবারে আমি বরবটিও পিষে নিচ্ছি। একটু ভালো করে দেখলে যে কেউ ভর্তাটা বানিয়ে নিতে পারবেন। এবারে ধনিয়া পাতা ও সেই মুচমুচে বেরেস্তা দিয়ে নিলাম, যেটার জন্য আজকের ভর্তাটা স্পেশাল হতে চলেছে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি লবণ অ্যাড করেছি, আপনারা লবণ অ্যাড করে নেবেন। আর একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম। দেখুন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। এবারে তৈরি করতে যাচ্ছি চিংড়ি শুটকি ভর্তা। এটাও আমি শিলপাটা ছাড়া হাতেই করে দেখাবো। প্রথমে চিংড়ি শুটকিগুলো আমরা ভেজে নেব। এখানে কিন্তু চিংড়ি শুটকিগুলো ধুয়ে নেবেন, ধুয়ে একটু পানিটা ভালো করে ঝরিয়ে তারপরে ভেজে নেবেন। তারপর ভাজার পর অনেকটা সময় রেখে দিলে দেখবেন অনেকটা মুচমুচে হয়ে গেছে। আপনি হাত দিয়ে এটা ভেঙে ফেলতে পারতেছেন, একদমই গুঁড়ি গুঁড়ি হয়ে যাবে। এবার দিয়ে নিচ্ছি সেই বেরেস্তা। এখানে কিন্তু আমি কাঁচা পেঁয়াজ অ্যাড করি নাই, আপনি যদি চান কাঁচা পেঁয়াজও অ্যাড করতে পারেন এবং বেরেস্তাও দিতে পারেন, এতে করে ভর্তা স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। দিয়ে নিলাম ধনিয়া পাতা।
সেই পিষে নেওয়া মরিচ থেকে অর্ধেক তুলে রেখেছিলাম সেগুলো এবং সামান্য লবণ। এবারে ভালো করে মেখে নেব। এরকম ভর্তা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে আমার কাছে। কার কার এরকম ভর্তা পছন্দ কমেন্ট করতে ভুলবেন না। দিয়ে নিচ্ছি সরিষা তেল। সরিষা তেল দিয়ে আরেকটু ভালো ভালো মেখে নিলেই হয়ে যাবে আমার চিংড়ি শুটকি ভর্তা। এভাবে সবাই ট্রাই করবেন এবং আরও মজার মজার রেসিপি পেতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।